হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার হাজির হলাম তোমাদের কাছে থিওরি একটা নতুন টপিক নিয়ে। এভাবে আমি কন্টিনিউ থিওরি এবং প্র্যাকটিক্যাল টপিক নিয়ে তোমাদের কাছে চলে আসছি, তোমরা দেখতেই পারছো। এবং পরীক্ষার একদম শেষ মুহূর্তে চলে এসেছি আমরা, আমাদের হাতে মাত্র এক মাস কয়েকদিন সময় আছে। এবং এটা হচ্ছে সময় হচ্ছে আমাদের রিভিশনের সময়। আমাদের সিলেবাস নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি শেষ হয়ে গিয়েছে স্টুডেন্ট, এবং প্রচুর পরীক্ষা হয়ে গিয়েছে, রিভিশন ক্লাসও স্টার্ট হয়ে গিয়েছে। তো তোমরা খুব মন দিয়ে আমি যে সিস্টেমেটিক প্রসেসে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করেছি বছরের প্রথম থেকে, এবং এখন যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হচ্ছে খুব মন দিয়ে শুনতে হবে, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট খুব ভালো হবে। ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দুজনে দুই ক্লাসের স্টুডেন্টদের জন্যই কিন্তু আজকে আমি কথাটা বলছি। খুব মন দিয়ে পড়ো, সমস্ত কাজ অফ করে দিয়ে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, সমস্ত কাজ বলতে শরীর চর্চাটা রাখবে, উইদাউট হেলথ যদি ঠিক না থাকে তাহলে পড়াশোনা করে আর কি হবে। আমি বলেছি স্বাস্থ্যই সব থেকে বড় সম্পদ। যাই হোক, আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা খুব তাড়াতাড়ি আমি শুরু করতে চলেছি। খুব মন দিয়ে পড়বে, যেইভাবে তোমাদেরকে সামনাসামনি বলা হয় অনলাইন বা অফলাইন ব্যাচে কি কি ভাবে কোন প্রসেসে বইগুলো ফলো করতে হবে, ঠিক সেইভাবে তোমাদেরকে পড়তে হবে। এবং যে বা যারা স্টুডেন্ট আমার কাছে যারা পড়াশোনা করছো না, মানে আমার সাথে যারা যুক্ত নেই অনলাইন বা অফলাইনে, তাও আমার ভিডিও দেখে তারা উপকার পাচ্ছ, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা যেখানেই পড়ো না কেন খুব তাড়াতাড়ি নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে কিন্তু তোমরা রিভিশন স্টার্ট করে দাও, কারণ এখন যদি তোমরা না পড়ো তোমাদের কাছে কিন্তু আর সময় থাকবে না। এবং স্টুডেন্ট তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, আমাদের ফেসবুকে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার ফলোয়ার্স পূর্ণ হতে চলেছে। তোমরা প্লিজ আমাদেরকে ইউটিউবে সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ারের মাধ্যমে, এবং তোমাদের এই ভিডিওগুলো বন্ধু এবং বান্ধবীর মধ্যে শেয়ার করো যাতে তারা উপকার পায়। এবং আমার খুব খারাপ লাগে স্টুডেন্ট, তোমরা ভিডিওগুলো দেখে ছেড়ে দাও, কিন্তু তোমাদের নিজস্ব মতামত, যদি এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থেকে থাকে সেই মতামতটা তোমরা দাও, যাতে আমরা আমাদের ভিডিওকে আরো ভালো করে তোমাদের কাছে উপস্থাপন করতে পারি। আশা করি স্টুডেন্ট তোমাদের এই যে ক্লাসটা আমি শুরু করবো সেখানে দু তিনটে বই ফলো করানো হবে, খুব মন দিয়ে করবে। তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। আজকে আমরা ইন্ডিয়ান জিওগ্রাফির ইউনিট সিক্স বাণিজ্য এবং অর্থনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ট্রেড অ্যান্ড ইকোনমি খুব একটা ইন্টারেস্টিং অধ্যায়, তোমরা আগে এই বিষয় সংক্রান্ত কিন্তু খুব কম পড়েছো। কি আছে এখানে? বাণিজ্যের ধারণা, মানে বাণিজ্যটা কাকে বলে সেটা আমরা জানবো। বাণিজ্যের শ্রেণী বিভাগ, বাণিজ্যের ভিত্তি, বাণিজ্যের গুরুত্ব, বিশ্ব বাণিজ্য সংস্থা। কলেজে যদি তোমরা জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশোনা করো বা মেজর করো, তাহলে কিন্তু তোমরা ইকোনমিক জিওগ্রাফিতে কিন্তু এই টপিকটা নিয়ে বিস্তারিত জানতে বা পড়তে পারবে। কি বলেছে? ভারতের বাণিজ্য বলতে মূলত বহির্বাণিজ্য এবং বহির্বাণিজ্য বা বৈদেশিক বাণিজ্যকে বোঝানো হয়। বাণিজ্য বলতে বোঝায় পণ্য ও পরিষেবা ক্রয় বিক্রয়, ক্রয় ও বিক্রয়। ভারতে বাণিজ্য বলতে মূলত বৈদেশিক বাণিজ্যকে বোঝায়। বৈদেশিক বাণিজ্য সম্পর্কে ধারণা পেতে হলে নিম্নলিখিত বিষয়গুলি একটু ডিটেলসে জানতে হবে। মানে বাণিজ্য মানে হচ্ছে কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা সার্ভিস ক্রয় বা বিক্রয়, কেনা বা বেচা, যে কোনো কিছু।
কি বলেছে? বাণিজ্যের উদারতা, বাণিজ্য কতটা উন্মুক্ত বা উদার, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে উদারতা ব্যাপারটা কি বলেছে? বাণিজ্যের উদারতা নির্ণয় করা যায় রপ্তানি ও আমদানির পরিমাণ, বাণিজ্যের প্রকৃতি এবং দেশের জাতীয় উৎপাদনের এর অবদান কিরূপ। মানে আমি যে জিনিসটাকে আমদানি বা রপ্তানি করছি সেটা আমাদের দেশে জাতীয় উৎপাদনে এর অবদান কি আছে। তারপরে ভারতের বাণিজ্য নীতি তোমাকে পড়তে হবে। বৈদেশিক বাণিজ্যের প্রকৃতি, মানে কি রকম সিস্টেম আছে আমাদের বৈদেশিক বাণিজ্যে, পণ্যের প্রকৃতি, কি ধরনের পণ্য বা প্রোডাক্ট আমরা আমদানি বা রপ্তানি করছি। পরিষেবা বাণিজ্য মানে সার্ভিস, যেমন ভাবো কি কি হতে পারে, দেখো ভারতের শিল্পপণ্য ও কাঁচামাল রপ্তানি ছাড়াও পরিষেবা রপ্তানিতেও উল্লেখযোগ্যের ভূমিকা গ্রহণ করে। ভারত পরিষেবা আমদানির চেয়ে অনেক বেশি পরিষেবা রপ্তানি করে, খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে তথ্য প্রযুক্তি পরিষেবা বিশেষ উল্লেখযোগ্য। পরিষেবা সার্ভিস, ভাবো তুমি চাল বা ডাল আমদানি বা রপ্তানি করছো না, তুমি পরিষেবা রপ্তানি করছো। কিভাবে? ভাবো ভাবো আমাদের এয়ারলাইন্স গুলো যেমন আছে, হ্যাঁ, দেশীয় বা বৈদেশিক এয়ারলাইন্স গুলো, এবং IT sector, কোনো তথ্য প্রযুক্তি যেমন মাইক্রোসফট একটা বিদেশি কোম্পানি হলেও সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভারতীয়রা সার্ভিস দিচ্ছে, মানে পরিষেবা, বা কোনো ভারতীয় কোম্পানি বা ভারতীয় সংস্থা বিদেশে কোনো কাজ করছে বা তাদেরকে কোনো রকম সাহায্য করছে, সেটাই হচ্ছে পরিষেবা রপ্তানি করা। আর পরিষেবা আমদানি মানে আমরা বিদেশের কোনো টেকনোলজিকে যখন আমাদের নিজের দেশে অ্যাপ্লাই করব তখন তাকে বলা হচ্ছে পরিষেবা আমদানি করা। গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের সময় কিন্তু এই আমদানি রপ্তানি অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। বাণিজ্যের শ্রেণী বিভাগ দুই ভাগে ভাগ করে, একটা অন্তর্দেশীয় এবং বৈদেশিক। ভালো করে দেখো, বাণিজ্যের শ্রেণী বিভাগ একটা বলেছে আঞ্চলিক আদান প্রদান অনুসারে, একটা বলছে পণ্যের পরিমাণ অনুসারে। আঞ্চলিক আদান প্রদান অনুসারে বৈদেশিক বাণিজ্য আর অন্তর্দেশীয় বাণিজ্য। আর পণ্যের আদান প্রদান অনুসারে দুই রকম, একটা হচ্ছে পাইকারি বাণিজ্য আর একটা হচ্ছে খুচরো বাণিজ্য। কিছু প্রশ্ন আছে দেখে নিবে। বলেছে বাজারের ভিত্তি, বাণিজ্যের ভিত্তি, ভারতের জনসংখ্যা, মানে আমাদের এখানে যে বাণিজ্যটা হবে বা হচ্ছে তা কিছু জিনিসের উপর নির্ভরশীল। কি? জনসংখ্যা। জনসংখ্যা যদি বেশি হয়, সেই প্রোডাক্টের ডিমান্ড যদি থাকে, তাহলে বাণিজ্য বেশি হবে, এবং সেই প্রোডাক্টটাকে উৎপন্ন করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে শ্রমিক লাগবে। এটাই হচ্ছে জনসংখ্যা হচ্ছে কোনো একটা বাণিজ্যের ভিত্তি। জলবায়ু, কমফোর্টেবল জলবায়ুতে কাজ খুব তাড়াতাড়ি হবে এবং প্রোডাক্ট আমদানি রপ্তানি ভালো হবে। কি বলেছে? বাণিজ্যের ক্ষেত্রে জলবায়ু গুরুত্বপূর্ণ, কারণ জলবায়ুর উপর নির্ভর করে ভারতের বিশাল স্থলভাগের কোন বা কোথায় কি ধরনের পণ্য উৎপাদিত হচ্ছে, যেটা বললাম জলবায়ুর উপর নির্ভর করে কিন্তু পণ্য উৎপাদনটা নির্ভর করে। যেমন ভাবো দার্জিলিং এর চা, তাই না, জামশেদপুরের লোহা, এই সমস্ত। সেম ভাবে ভারতের খনিজ সম্পদ বাণিজ্যের ভিত্তি, খনিজ সম্পদ আছে বলে ওখানে একটা বিশাল বড় বাণিজ্যিক হাব তৈরি হয়েছে, তাই না।
এখানে বিভিন্ন পয়েন্টগুলো আছে, তোমরা এগুলা রিড করে নিবে, এমসিকিউর জন্য এগুলা গুরুত্বপূর্ণ না, তাও জেনারেল নলেজের জন্য দরকারি। বাণিজ্যের গুরুত্ব কি কি গুরুত্ব আছে? উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই বাণিজ্যের চিত্রে পরিবর্তন এসেছে, ঠিক আছে। প্রাক স্বাধীনতার সময় ভারতে বাণিজ্যিক পরিমাণ ছিল অতি সামান্য, যা ছিল একশো কোটি ডলারের নিচে। বর্তমানে দু হাজার বাইশ সালে ভারতের রপ্তানি আয়ের পরিমাণ পঁয়তাল্লিশ দশমিক এক হাজার কোটি ডলার এবং আমদানি ব্যয়ের পরিমাণ ছিল প্রায় সেভেন্টি সিক্স থাউজেন্ড কোটি ডলার। এবং ভারতের বৈদেশিক বাণিজ্যের বর্তমানে উন্নতির কারণ কিছু ডিটেলস লেখা আছে, পড়ে নিবে তোমরা। এবার এখানে কিছু স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে, যেখানে তোমাদের বিভিন্ন বাণিজ্য নিয়ে কিন্তু এমসিকিউ আসতে পারে, সেগুলো একটু দেখে নিবে। স্ট্যাটিস্টিক্যাল ডেটা মুখস্থ করতে হবে। কোন আর্থিক বছরে কি পরিমাণে বাণিজ্যিক আদান প্রদান হয়েছিল সে নিয়ে একটা ডেটা দেওয়া আছে। ভারতে আমদানি করা, ভারতে আমদানি ও রপ্তানি দ্রব্যসমূহ, মানে কি কি আমদানি করা হচ্ছে এবং কি কি রপ্তানি। আমদানি মানে দেশের অভ্যন্তরীণ ভোগ এবং বিনিয়োগের জন্য, বিনিয়োগে ও উৎপাদনের জন্য আমদানি করা হয়। কি বলেছে? প্রধান আমদানি করা হচ্ছে যন্ত্রপাতি, পেট্রোলিয়াম, কারণ আমাদের প্রচুর পেট্রোল লাগে, তাই না? আমাদের দেশে যা উত্তোলন হয় তা সাফিসিয়েন্ট না আমাদের জন্য, তাই প্রচুর পরিমাণে পেট্রোলিয়াম বা ইলেকট্রনিক দ্রব্য, সার, নিউজ প্রিন্ট, সোনা, রূপা, মুক্তা, মূল্যবান পাথর, ওষুধ সমস্ত কিছু আমদানি করতে হয়। রপ্তানি কি কি হয় থাকে? ইঞ্জিনিয়ারিং, রাসায়নিক, পেট্রোলিয়াম জাত দ্রব্যাদি, অলংকার, লৌহ আকরিক, কফি, চা, কাজু বাদাম প্রভৃতি, মাছ, হ্যাঁ, প্রভৃতি জিনিস কিন্তু আমরা রপ্তানি করে থাকি। এখানে কি বলেছে? ভারতের বাণিজ্যের উদ্বৃত্ত বা ঘাটতি, মানে কি কি বেশি আছে আবার কি কি কম আছে। বলেছে কি বলছে? আমদানি, বাণিজ্যিক উদ্বৃত্ত, আমদানি ব্যয়ের তুলনায় রপ্তানি থেকে আয় বেশি হলে এই অতিরিক্ত আয়কে বাণিজ্যিক উদ্বৃত্ত বলে। এই বাণিজ্যিক অনুকূল, এই বাণিজ্যকে অনুকূল উদ্বৃত্ত বাণিজ্য বলে। বাণিজ্যের ঘাটতি কি বলেছে? ভুজবন্ধে রপ্তানির তুলনায় আমদানি ব্যয় যদি বেশি হয়, এই বাড়তি ব্যয়কে বাণিজ্যিক ঘাটতি বলে। এই বাণিজ্যিক ঘাটতি, এই বাণিজ্যকে প্রতিকূল উদ্বৃত্ত বাণিজ্য বলে। এখানে কিছু স্ট্যাটিস্টিক্যাল ডেটা আছে, এটা একবার রিডিং করে নিও ভালো করে মন দিয়ে, একটু টেকনিক্যাল আছে কিন্তু ঠান্ডা মাথায় বুঝতে হবে। এবার কি আছে আমাদের? দেখো, বিভিন্ন অঞ্চল সমূহ, দেশ বা অঞ্চল সমূহ এবং ভারতের সঙ্গে প্রধান প্রধান দেশ বা অঞ্চলের বহির্বাণিজ্য দু হাজার তেইশ চব্বিশ সালের ডেটা অনুসারে, এবং বিভিন্ন বিশ্ব বাণিজ্য সংস্থা W T O, World Trade Organization, GATT চুক্তি, ঠিক আছে, General Agreement on Tariff and Trade, full ফর্মটা আসবে। ডাব্লিউটিও গঠন কবে কিভাবে গঠিত হয় সেই বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। এবং নীতি, ডাব্লিউটিও এর নীতিগুলো পড়ে নিবে, ডাব্লিউটিওর ভূমিকা, ডাব্লিউটিওর কার্যাবলী।
এখানে নিচে আছে T R I P S, trade related intellectual property rights, খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিষয়টা হালকা করে দেখে নিবে কি কি। এবার কোনো একটা বাণিজ্য করার জন্য কিছু পেটেন্ট অধিকার হয়। পেটেন্ট অধিকার মানে তুমি যদি কোনো একটা প্রোডাক্ট বা পদার্থ উৎপন্ন করো, সেটা তুমিই শুধুমাত্র উৎপন্ন করতে পারবে, তোমার পারমিশন ছাড়া অন্য কেউ কিন্তু সেটা যদি করে সেটা তাহলে বেআইনি হয়ে যাবে। কপিরাইট, তোমরা জানো কপিরাইট কথাটা, তোমার উৎপাদন করা কোনো একটা প্রোডাক্ট যদি তোমার উইদাউট পারমিশনে কেউ ইউজ করে সেটা কপিরাইট। ট্রেডমার্ক এরকম নাহলে কিন্তু ভাবো কোনো একটা কোম্পানি কোনো একটা প্রোডাক্ট উৎপন্ন করলো, ভাবো আমি ধরে নিলাম আমি নিজে একটা কোনো প্রোডাক্ট উৎপন্ন করলাম এবং এটা আমি সেল করছি। এবার কোনো লোক ভাবো এর কম্পোজিশন জেনে এবং এটা আমি বিক্রি করছি ভাবো দশ টাকা দামে মার্কেটে, ঠিক আছে। এবার অন্য কোনো লোক বা সংস্থা কি করলো, এটাকে সেম কম্পোজিশন জেনে বা একটু আলাদা করে ওটা সেম ভাবে নামটাকে একটু চেঞ্জ করে ওরা আট টাকা বা ষাট টাকা বিক্রি করছে, এর ফলে আমার লস হচ্ছে। এবার আমার জিনিস ওরা আমার থেকে উইদাউট পারমিশনে সেম প্রোডাক্ট ওরা বিক্রি করছে, এই ক্ষেত্রে কিন্তু আমি তাদের উপর কপিরাইট করতে পারি। যেমন আজকাল ইউটিউব বা ফেসবুকে হয়ে থাকে, যেমন আমাদের Geography Zone পেজ আছে, সেখান থেকে মানুষ প্রচুর পরিমাণে পোস্ট চুরি করে, এরকমই বলবো পোস্ট চুরি করছে। মানে ওরা কি করছে, আমরা কি রকমের লেখা লিখছি বা পোস্ট করছি বা ভিডিও করছি, সেই সমস্ত লেখা তারা বিভিন্ন পেজ পোস্টগুলোকে কনসেপ্ট নিয়ে বা চুরি করে তারা নিজের পেজে লাগাচ্ছে। সেম ভাবে ভাবো ইউটিউবে আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, অনেক বাইরের স্যার ম্যামরা আছে হ্যাঁ, দক্ষিণবঙ্গের, তারা আমাকে ইনবক্সে অল টাইম thanks বলে যে তুমি খুব ভালো কাজ করছো, হুম প্র্যাকটিক্যাল ভিডিওগুলো বা থিওরি ভিডিওগুলো ভালো, অ্যাকনলেজমেন্ট জানাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, আরও একাধিক এই টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত ভূগোলের, তারা আমার ভিডিও দেখে হয়তো স্টুডেন্টদের শেখাচ্ছে, কিন্তু তারা কিন্তু অ্যাকনলেজ দিচ্ছে না, মানে কৃতজ্ঞতা স্বীকার করছে না। সেটা আমার আমার যারা শিলিগুড়িতে আমার স্টুডেন্টরাই এসে আমাকে জানাচ্ছে ব্যাপারগুলো, তো শুনলে খারাপ লাগছে যে তারা দেখছে আমার থেকে একটা উপকার পাচ্ছে, কিন্তু তারা তাদের স্টুডেন্টকে বলছে না যে আমি ওই স্যারের ভিডিও দেখে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক স্টুডেন্ট, আমি তোমাদেরকে অল টাইম বলবো যে তোমরা যখনই কোনো জায়গা থেকে শিখবে তার কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট রাখবে অল টাইম, কারণ জীবনে খুব দরকার অ্যাকনলেজমেন্ট জিনিসটা। সেম ভাবে এখানে কি বলেছে, শব্দকোষ, ট্রেড বা বাণিজ্য আছে, এখানে কিছু দেখে নিবে তোমরা। ফ্যাক্ট ফাইলগুলো খুব মন দিয়ে পড়বে, অধ্যায়টা সোজা আছে, বেশি ঝামেলা নেই। হ্যাঁ, এখানে একাধিক প্রশ্ন আছে, তোমরা জানো অনুশীলনীতে। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো মতো সলভ করো তোমাদের কিন্তু ফাইনালের জন্য অনেক উপকার হবে। এখানে দেখো বলেছে ভারতের বাণিজ্য গোষ্ঠী বা অর্থনৈতিক গোষ্ঠী, হ্যাঁ সার্ক সম্পর্কে ডিটেলসে লেখা আছে। সার্ক প্রতিষ্ঠা হয় কবে? আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি সাল, ঠিক আছে। ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. সদস্য দেশ দক্ষিণ এশিয়ার ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ নিয়ে আটটি দেশ। এবং সার্কের সদর দপ্তর কোথায়? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। উদ্দেশ্য কি? সদস্য দেশগুলির মধ্যে আর্থসামাজিক, সামাজিক, শিক্ষা, সাংস্কৃতিক, বিজ্ঞান, প্রযুক্তি, ক্রীড়া প্রভৃতি ক্ষেত্রে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করা। তাহলে এটা কিন্তু সার্ক তোমাদের এমসিকিউতে আসবে।
তারপরে কি বলেছে, আদিবাসীদের জীবনযাত্রার মানোন্নয়ন এবং নিরাপত্তায় সাহায্য করা। সাপটা আছে, ঠিক আছে, একটা আছে সাপটা আর একটা সাফটা, দুটো আলাদা জিনিস, ভালো করে দেখে নিবে কত সালে হয়, এটার প্রতিষ্ঠা কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কি বিষয় ডিটেলস দেওয়া আছে। আর এটা কি বলেছে, জি টোয়েন্টি, জি টোয়েন্টিটা কি জিনিস, তার প্রতিষ্ঠা কোথায় হচ্ছে, সদস্য দেশ বর্তমানে উনিশটা, ঠিক আছে। তারপরে ব্রিক্স কার্টেল, খুব গুরুত্বপূর্ণ কিছু সংস্থা বা গোষ্ঠী যেগুলা বাণিজ্য নিয়ন্ত্রণে বিশ্বব্যাপী এদের ভূমিকা আছে। এবং আমরা এখানে লাস্টে এক নজরে প্রচুর পরিমাণে এমসিকিউ পেয়ে যাচ্ছি, যেটা আমাদের ফাইনাল এক্সামের জন্য কাজে লাগবে, আমরা সবাই জানি, তাই কি না? এখানে একটা পার্ট পাবো আমরা, ভারতের রপ্তানি দ্রব্যের সংখ্যা সাত হাজার পাঁচশো ছাড়িয়েছে, মানে এত কিছু আমরা রপ্তানি করে থাকি। এখানে একটা পাই চার্টের মাধ্যমে ভারতে কি কি জিনিস আমদানি হয়ে থাকে তার একটা দেখো ছবি দেওয়া আছে। ক্রুড অয়েলের পার্সেন্টেজ দেখো সব থেকে বেশি, তারপরে আকরিক লোহা আছে, ভোজ্য তেল আছে, রাসায়নিক দ্রব্য, কোক কয়লা, হ্যাঁ বিভিন্ন রকম জিনিস কিন্তু আমরা আমদানি করে থাকি। চাল বলেছে স্বাধীনতার আগে থেকে এখনো পর্যন্ত ভারত বিশ্বের প্রধান চাল রপ্তানিকারী দেশ, এটি দেশের প্রধান রপ্তানি পণ্য। ভারত সব থেকে বেশি চাল রপ্তানি করে। একশো চল্লিশটি দেশে ভারতের আমদানি বাণিজ্য সম্পন্ন হয় এবং আমদানি দ্রব্যের সংখ্যা ছয় হাজার ছাড়িয়েছে। মুক্তা ও মূল্যবান পাথর অস্ট্রেলিয়া প্রধান বিক্রেতা। উনিশশো সত্তরের দশকের পর থেকে এগুলি ভারতের গুরুত্বপূর্ণ আমদানি পণ্যে পরিণত হয়েছে। ভারত মূল্যবান কাঁচা রত্ন ও পাথর আমদানি করে আমদানি করে কেটে এবং পালিশ করে এবং অলংকার বানিয়ে আবার রপ্তানি করে। র মেটেরিয়ালসগুলো আমরা আমদানি করি, দেন আমরা আবার বানিয়ে টানিয়ে এগুলো আবার রপ্তানি করে দিই। অস্ট্রেলিয়া, হুম, শ্রীলঙ্কা, মায়ানমার, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া প্রভৃতি জায়গা থেকে এগুলো আমদানি হয়। দু হাজার বাইশ তেইশ সালে আমদানি বাণিজ্যে এটি ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট স্থান অধিকার করে আছে। কোন প্রোডাক্ট কতটা পার্সেন্টেজ শেয়ার করেছে সেই নিয়ে কিন্তু এখানে ডিটেলসে ব্যাখ্যা দেওয়া আছে। দেখো ওষুধ, রাসায়নিক দ্রব্য যুক্তরাষ্ট্র হচ্ছে প্রধান বিক্রেতা, ওষুধ জার্মানি, কাগজ রাশিয়া, তন্তু মিশর প্রধান বিক্রেতা। খুব মন দিয়ে দেখে নিবে কে প্রধান বিক্রেতা আমাদের দেশের। ক্রেতা মূল্যবান পাথর ভারত থেকে সব থেকে, মানে গোটা ওয়ার্ল্ডে আমাদের ভারত থেকে সব থেকে বেশি কেনে হচ্ছে যুক্তরাষ্ট্র। কি কেনে? মূল্যবান পাথর ও রত্ন। রাশিয়া কি কেনে সব থেকে বেশি ভারত থেকে? চা প্রধান ক্রেতা, তাই না?
চমড়জাত দ্রব্য কে কেনে? যুক্তরাষ্ট্র প্রধান ক্রেতা, আসতে পারে প্রশ্নে। এই প্রোডাক্টটা প্রধান ক্রেতা। ইঞ্জিনিয়ারিং দ্রব্য প্রধান ক্রেতাকে? সৌদি আরব। পোশাক যুক্তরাষ্ট্র, পাট যুক্তরাষ্ট্র, মানে প্রধান ক্রেতা প্রধান বিক্রেতা। দু হাজার তেইশ সালে ডেটা অনুসারে, তেইশ চব্বিশ সালের অনুসারে চীন প্রথম, যুক্তরাষ্ট্র দ্বিতীয়, ইউএই তৃতীয়, রাশিয়া চতুর্থ এবং সৌদি আরব পঞ্চম প্রধান বাণিজ্য সঙ্গী। কাদের? আমাদের ভারতের। এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ অ্যাডাম স্মিথ, অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথের তার চূড়ান্ত ব্যয় তত্ত্ব, চূড়ান্ত ব্যয় পার্থক্য তত্ত্ব। রিকার্ডো তুলনামূলক ব্যয় তত্ত্ব, আসতে পারে পরীক্ষাতে কে কোন তত্ত্ব দিয়েছে, ঠিক আছে। মোট বিশ্ব বাণিজ্যের তিন পার্সেন্ট ভারত দখল করে আছে, এমসিকিউ আসতে পারে, মোট বিশ্ব বাণিজ্যের কত পার্সেন্ট ভারতের দখলে আছে। তো স্টুডেন্ট এইভাবে তোমরা কিন্তু খুব মন দিয়ে পড়বে এবং লাস্টে যে পার্টগুলো আছে এখানে এক নজরে, এই এক নজরটা খুব বেশি করে পড়বে, প্রচুর পরিমাণে প্রশ্ন আছে। তো এটাই ছিল আমাদের আজকে বাণিজ্য এবং অর্থনীতি টপিক, এবং এর যে কোশ্চেন অ্যান্সার বা এমসিকিউ ভিডিওটা আছে সেটা আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিওর মাধ্যমে প্রোভাইড করে দিব। তো আজকে এখানে অফ করলাম স্টুডেন্ট, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও।